আমরা এই মুহূর্তে আজকে যে মানববন্ধন করতেছি, আজকে আপনারা জানেন যে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ গ্রাহক তাদের বীমা দাবির টাকা পাচ্ছে না। তারা বছর 10 বছর 15 বছর সঞ্চয় করার পরে পাচ্ছে না, কারণ এই টাকাগুলো নিয়ে মালিক পক্ষ তাদের মন গড়াভাবে তারা খরচ করেছে। আজকে গ্রাহকের টাকা দিচ্ছে পারছে না। এদেরকে দেখার জন্য যে গভর্নমেন্ট একটা সংস্থা তৈরি করছে আইডিআরএ, ইডরা, এই ইডরার চেয়ারম্যান যাদেরকে তৈরি করছে তারা সমস্ত অদক্ষ এবং ব্যর্থ। এরা গ্রাহকের পক্ষে এবং কর্মীদের পক্ষে কোনো ধরনের কাজ করছে না। এরা সম্পূর্ণভাবে মালিক পক্ষের দালালি করছে। মালিক পক্ষ যেভাবে চাচ্ছে তারা তাদের দালালি করে আজকে এই সেক্টরটাকে ধ্বংস করছে। ইডরার চেয়ারম্যান কোনো গ্রাহকের আজ পর্যন্ত কর্মীদের এবং গ্রাহকের এক টাকা দাবি পরিশোধের ব্যাপার বা কর্মীদের কোনো পক্ষে একটা পদক্ষেপ সে গ্রহণ করে নাই। আমরা এই অদক্ষ অযোগ্য ইডরা চেয়ারম্যান এবং ইডরা যে মেম্বাররা আছে আমরা তাদের অবশ্যই পদত্যাগ দাবি করছি।
আচ্ছা, আপনারা যে তার পদত্যাগ দাবি করছেন, অদক্ষ এবং মানে দুর্নীতিবাজ বলে তাদের অপসারণ দাবি করতেছেন, সংশ্লিষ্ট দপ্তর কি কোনো আবেদন করেছেন আপনারা?
আমরা এখন পর্যন্ত, আমরা বিগত সরকার আমলে তো তারা গভর্নমেন্টে নিয়োগপ্রাপ্ত ছিল, আমরা তাদের বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ তৈরি হয় নাই। এখন যেহেতু দেশ একটা চেঞ্জ হয়েছে, আমরা এখন তাদের এই দাবিটা করছি। কারণ এর আগের গভর্নমেন্টের আপনারা জানেন, আপনার পাশে ফার ইস্ট আছে, এটা এস আলম গ্রুপ এবং বেক্সিমকো নিয়ন্ত্রণ করতো, তাদেরকে আপনি কিছু বলার কোনো সুযোগ ছিল না। এবং ইন্স্যুরেন্সের বিআইএ, বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ কবির হোসেন, উনি এই গভর্নমেন্টের একজন রিলেটেড লোক, উনার মাধ্যমে এই ইন্স্যুরেন্স সেক্টরটা আরও পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
এক্ষেত্রে মানে কি বলে যে অন্য কোনো কারোর প্রতি কোনো অভিযোগ আছে কিনা, মানে কোনো কোম্পানি, স্পেসিফিক কোনো কোম্পানি নিয়ে?
না, আমরা কোম্পানির পক্ষ থেকে আমরা গভর্নমেন্টের বিরুদ্ধে অভিযোগ, গভর্নমেন্ট কেন এগুলো ঠিক মতো দেখছে না, গভর্নমেন্ট কেন এগুলোকে ঠিক সঠিক লোককে সঠিক জায়গায় কেন বসাচ্ছে না, যাদের মাধ্যমে আমরা এই সমস্যাগুলোর সমাধান পাবো। আমরা বিগত 10 বছর ধরে শুধু এই সমস্যাগুলোই তৈরি হচ্ছে, কোনো সমাধান কেউ পাচ্ছে না।
তার মানে আপনাদের এখন কি শুধু দাবি একটাই যে ইদরার অদক্ষ এবং মানে দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ, এর বাইরে আর কি চাচ্ছেন?
অপসারণ চাই। না, এর বাইরে আমাদের দাবি একটাই, আমরা কর্মীদের যে পাওনাটুকু এরা যেন সঠিকভাবে পায় এবং গ্রাহক যেন তার নিশ্চিত আমাউন্টটা সময় মতো পায়। ইডরাকে এই ব্যাপারে যেন পরিপূর্ণভাবে ভূমিকা তারা গ্রহণ করে, তারা যেন শুধু মালিক পক্ষের পদলেহন না করে, তারা যেন গ্রাহক এবং কর্মী বান্ধব হয়, এটাই আমাদের মূল চাওয়া।